একটা ওসিলা নামানা মোল্লার কাহিনী শোনাই আপনাদেরকে। একটা গ্রামে অনেক বানপানি হয়েছিল। বানপানি এত হয়েছিল যে ঘরের টিন পর্যন্ত পেয়ে গেছিল। যখন বানপানি বাড়তে থাকে তখন মানুষ উপায় না পায় ঘরের টিনের উপরে ওঠে এবং এর মধ্যে ছিল একজন ওসিল্লা নামানা মোল্লা। সেই মোল্লার দাবি ছিল যে আমাকে আল্লাহ রক্ষা করবে। অবশ্যই তার দাবি ঠিক ছিল এবং সে প্রার্থনা করতে লাগলো, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। তার কিছুক্ষণ যাওয়ার পরেই পানি আরও বাড়তে থাকলো এবং মানুষকে নেওয়ার জন্য নাও নিয়ে আসলো। তখন সেই ওসিল্লা না মানা মোল্লাকে বলল, আসো নাওয়ে আসো, পানি বাড়তাছে। তখন সেই ওসিল্লা না মানা মোল্লা বলল, না, আমাকে আল্লাহ রক্ষা করবে। অনেক ডাকাডাকির পরে সে আসলো না। তার কিছুক্ষণ চলে গেল। তারপর পানি জাহাজ আসলো। পানি জাহাজ থেকে মানুষরা ডাকতাছে, বলে আসো এখানে আসো, পানি বাড়তাছে, তুমি ডুবে যাবে। তখন সেই মোল্লা বলল, না, আমাকে আল্লাহ বাঁচাবে। অনেক ডাকাডাকির পর সে পানি জাহাজও উঠলো না, পানি আরও বাড়তে থাকলো। তখন মানুষ হেলিকপ্টার দিয়ে খুঁজতাছে যে কে কোথায় ফেসে আছে। তখন হেলিকপ্টার দিয়ে দেখা সেই মোল্লাকে ডাকে, বলে আসো তুমি এখানে আসো। তখন বলল যে না, আমার আল্লাহ আমাকে বাঁচাবো, আমি যাব না। অবশেষে পানি আরও বাড়তে থাকলো এবং শেষে সেই মোল্লা মারা গেল। মারা যাওয়ার পর সে আল্লাহর কাছে ফরিয়াদ করলো। যখন আল্লাহর কাছে হাজির হলো তখন বলল, হে আল্লাহ, আমি তোমার এত ইবাদত করি, তোমাকে এত মানি, তোমাকে আমি এত ডাকলাম, আমার বিশ্বাস ছিল তুমি আমাকে বাঁচাবা, কিন্তু তুমি আসলা না। তখন মহান আল্লাহ বলল, আমি তো তোমাকে নিতে গেছিলাম, তুমি তো আসো নাই। একবার নাও নিয়ে গেছিলাম, তোমাকে কত বললাম যে আসো, তুমি আসলা না। একবার পানি জাহাজ নিয়ে গেছিলাম, তোমাকে কত ডাকলাম, তুমি আসলা না। একবার হেলিকপ্টার নিয়ে গেছিলাম, তোমাকে কত ডাকলাম, তুমি আসলা না। আমার দোষ কোথায় বলো? তখন সেই মোল্লা বুঝতে পারলো যে আল্লাহ মাধ্যম ছাড়া কোনো কিছুই করে না, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, সে তো মারাই গেছে এখন। আমাদের সমাজেও দেখা যায় আমরা অনেকেই মাধ্যম মানতে চাই না। এদিকে যখন আমরা স্কুলে যাই, ইংরাজি স্যার আলাদা, অঙ্ক স্যার আলাদা, বিজ্ঞান স্যার আলাদা, এক এক সাবজেক্টের এক এক স্যার, কিন্তু তখন আমাদের কোনো আপত্তি নাই, তারা সবাই কিন্তু গুরু, আমাদের এক এক ক্লাসের এক এক গুরু। কিন্তু যখনই আমরা আত্মার উন্নতির জন্য কোনো গুরু ধরি, তখন পরিবার থেকেই হোক বা সমাজ থেকেই হোক অনেকেই নাক ছিটকা ছিটকি করে। বাবা জাহাঙ্গীর বলেছিল, আল্লাহর পবিত্র বাণী পাঠানোর জন্য দুই দুইটা মাধ্যম নিয়েছিল। প্রথমে জিব্রাইল, তারপরে মহানবী ঠুটে আমরা কোরআন পাই। আল্লাহ ইচ্ছা করলে তো বান্ডিং করা কোরআন সবার ঘরে ঘরে দিতে পারতো, পারতো না? অবশ্যই পারতো। আল্লাহর জন্য এটা একটা মামুলি বিষয়, কিন্তু তা না করে আল্লাহ দুই দুইটা মাধ্যম নিল। প্রথমে জিব্রাইল, তারপরে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঠোঁটে আমরা পবিত্র কোরআনের বাণী পাই। বাবা জাহাঙ্গীর আরও বলেছিল, স্বর্ণের দোকানে লাকড়ি পাওয়া যায় না, লাকড়ির দোকানে স্বর্ণ পাওয়া যায় না। আমরা সব জায়গায় উসিলা ধরি, সব জায়গায় মাধ্যম নেই, কিন্তু যখনই আত্মার উন্নতির জন্য কোনো গুরুর কাছে যায়, তখনই সবাই নাক ছিটকা ছিটকি উঠে যায়, তখনই সমাজে ভণ্ড আকৃতি এসে যায়, তখনই সবাই দেখতে বলে যে এটা ভণ্ড লাইনে গেছে। হায় রে খুদা। দাঁতের বেমার হলে দাঁতের ডাক্তারের কাছে যাইতে হবে, চোখের ডাক্তারের কাছে গেলে হবে না। সেরকম আপনার বাহ্যিক শিক্ষা বাহ্যিক হিসাবে নিতে হবে, কিন্তু আত্মার শিক্ষা কোনো এক অলিয়া কামিলের কাছ থেকেই নিতে হবে। এটাকে যারা অস্বীকার করে তাদেরকে আর বলার কিছু নাই, তারা তো মাধ্যম মানবেই না, সেই মোল্লার মতন সুজা আল্লাহ।